বাচ্চাদের স্কুল টিফিন হোক অথবা পরিবারের সবার জন্য সন্ধ্যের টিফিনে এইরকম কোনো রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। এটি খুব ঝটপট তৈরি করা যায় আর খেতে তো দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভেতর থেকে ভীষণ সফট আর ভীষণই স্বাস্থ্যকর উপায়ে তৈরি। কোনো রকম অস্বাস্থ্যকর উপাদান কিন্তু এতে মেশানো হয়নি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকাম। এখানে এগুলো ছাড়া আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আর এগুলোর মধ্যে থেকে কিছু চাইলে বাদও দিতে পারেন। মোটামুটি সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি এই তিনটি সবজি ব্যবহার করেছি। এগুলি কিন্তু খুবই মিহি করে কেটেছি। দেখুন, বাঁধাকপিটাও একেবারেই ঝিরিঝিরি করে পাতলা করে কেটে নেওয়া হয়েছে। আর এদিকে ক্যাপসিকামটাও তাই যতটা সম্ভব ততটা মিহি করে পাতলা করে কেটেছি। আর গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর সবজির পরিমাণ খুব বেশি কিন্তু নিইনি, দেখে আশা করি বুঝতেই পারছেন, খুবই অল্প পরিমাণে সমস্ত সবজিগুলো নিয়েছি। এবারে এই সব সবজিগুলো একসঙ্গে মাখিয়ে নেব। একসঙ্গে মিক্সড করে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা এই সমস্ত সবজির পরিমাণ অনুযায়ী আছে, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব। এর ফলে কি হবে, এই সবজিগুলো তাড়াতাড়ি সফট হবে আর সবজিগুলো থেকে জলটা ছেড়ে দেবে। সেই জন্য লবণটা খুব ভালোভাবে চেপে চেপে এর মধ্যে মাখিয়েছি। মাখিয়ে এবারে এটাকে আমরা সাইডে রেখে দেব। এবারে একটা বড় বোল নিয়ে নিয়েছি, এরকম একটা বড় বোল নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পনির নিয়ে নিচ্ছি। পনির এখানে খুব বেশি পরিমাণে কিন্তু নিইনি, দেড়শো গ্রামের মতো পনির আছে এখানে, আন্দাজে বললাম। এবারে এই পনিরটাকে গ্রেট করে নিতে হবে। এরকম একটা ছোট হ্যান্ড গ্রেটারের সাহায্যে পনিরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। পনির এখানে আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে কি গ্রেট করে নিলে কোনো রকম বড় দানা থাকার কোনো চান্স থাকে না বা বড় দলা থাকার চান্স থাকে না। ওই জন্য গ্রেটার ইউজ করাটা সব থেকে সেফ। তো এটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি পুরো পনিরটাকে, দেখুন। এবারে এরই সঙ্গে একটা আলুর অর্ধেকটা নিয়েছি। আলুটা যেহেতু বড় সাইজের ছিল, পুরো একটা আমার লাগেনি, আমি অর্ধেকটা নিয়েছি। এই আলুটা কিন্তু সেদ্ধ করা, সেদ্ধ করা আলু, বড় আলুর থেকে অর্ধেকটা আলু নিয়ে সেটাকেও আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা যতটা পরিমাণে টিফিনটা বানাবেন সেই মতো কিন্তু উপকরণগুলো কম বেশি করে নেবেন। আমি পাঁচ থেকে ছটা বানাবো টিকিয়া আর কি, তো সেই জন্য আমার একটা আলু পুরো লাগেনি, বড় আলুর অর্ধেকটা নিয়েছি আর দেড়শো গ্রামের মতো পনির নিয়েছি। এবারে সমস্ত কিছু মানে এই পনির আর আলুটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আগে সবার আগে দিয়ে দিচ্ছি লবণ। এখানে পনির আর আলুর পরিমাণ অনুযায়ী লবণটা দিয়েছি। এবারে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণে।
আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো ওই বড় চামচেরই চার ভাগের এক ভাগ পরিমাণে। আর দিচ্ছি অরিগ্যানো ওই বড় চামচেরই তিন ভাগের এক ভাগ পরিমাণে। এখানে অরিগ্যানোটা আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আর মশলাগুলো আপনাদের যেরকম ফ্লেভার পছন্দ সেই ধরনের মশলা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এক ইঞ্চি মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবারে এর সঙ্গে দিচ্ছি একটু চিজ, অল্প পরিমাণে চিজটা নিয়েছি। আমি এখানে মজারেলা চিজ ব্যবহার করেছি, আপনাদের কাছে স্লাইস চিজ থাকলে কিন্তু সেটাও টুকরো টুকরো করে এর মধ্যে দিতে পারেন। আর চিজ না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কি হয় এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর বাচ্চারা তো চিজ খা মানে চিজ দেওয়া খাবার খুবই পছন্দ করে। তো আমি এখানে চিজ যতটা নিয়েছিলাম দেখুন পুরোটা কিন্তু দিইনি, তার মধ্যে অর্ধেকটা দিয়েছি, মানে খুব সামান্য পরিমাণেই দিয়েছি। এই যে এতটুকু রেখে দিলাম। এবারে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার যে সবজিগুলো রেখেছিলাম লবণ মাখিয়ে, সেই সবজিগুলোকে বেশ নিংড়ে নিংড়ে জলটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এতক্ষণ সবজিটাকে রেখেছি মোটামুটি পনেরো মিনিটের মতো এগুলি লবণ মাখিয়ে ছেড়ে রাখা ছিল। তো পনেরো মিনিট পর এভাবে একটু ভালো করে নিংড়ে জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এই জল নিংড়ে এর মধ্যে সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু বেশ সফট হয়ে গেছে। এবারে সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। এবার একসঙ্গে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে বলে রাখি, যদি মেখে নেওয়ার সময় দেখেন বাইন্ডিংটা খুব একটা ভালো আসেনি, বেশি নরম হয়ে গেছে, তাহলে কিন্তু আর আরও কিছুটা আলু এর মধ্যে অ্যাড করতে পারেন, অথবা কিছুটা চালের গুঁড়ো দিতে পারেন, না হলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন এক চামচ বা দু চামচ পরিমাণে। সেটা আপনারা আপনাদের ডোয়ের বাইন্ডিংটা বুঝে ব্যবহার করবেন। আমার আর কিছু দিতে হয়নি, আমার এতেই হয়ে গিয়েছিল। আর যদি দেখা যায় বেশি টাইট হয়ে গেছে, তাহলে কিন্তু সামান্য একটু জল ছিটিয়ে মেখে নিতে পারেন, সেক্ষেত্রে ঠিকঠাক একটা কনসিস্টেন্সি এসে যাবে। তো আমার জলও দেওয়ার প্রয়োজন হয়নি, আর বাইন্ডিংয়ের জন্য কোনো গুঁড়ো ব্যবহার করারও প্রয়োজন হয়নি, যা দিয়েছিলাম তাতে ঠিকঠাক হয়ে গেছে। এবারে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে একটাকে একটা প্লেট নিয়ে নিচ্ছি সাইডে, গোল করে টিকিয়া আকার দিয়ে এর মধ্যে রাখবো। তো তার জন্য হাতে একটু ঘি অ্যাপ্লাই করে নিলাম যাতে হাতের মধ্যে আটকে না যায়। তারপর অল্প অল্প করে মিশ্রণ থেকে নিয়ে হাতের মধ্যে ছোট ছোট গোল গোল করে টিকিয়ার শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে লম্বা শেপ, চৌকো শেপ, যে কোনো আপনাদের পছন্দ মতো শেপ কিন্তু দিতে পারেন। আমি এরকমভাবে গোল করে চ্যাপটা চ্যাপটা করে এরকম টিকিয়ার শেপ দিয়ে নিলাম। আর সাইড থেকে একটু ফেটে আসলে হাতের সাহায্যে আলতো হাতে এটাকে ঠিক করে নিতে হবে। কোনো অসুবিধা হবে না আশা করছি এই টিকিয়া শেপটা তৈরি করতে। তো এই দেখুন আমার একটা হয়ে গেছে। একইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে পাঁচ থেকে ছটা টিকিয়া তৈরি করেছি। এবারে ব্রেড ক্রাম নিয়েছি একটা পাত্রে, ব্রেড ক্রাম দিয়ে এই টিকিয়াগুলোকে কোট করে নেব এপিট ওপিট। এভাবে কোট করে নিলে কি হবে, এগুলি ওপর থেকে ভীষণই ক্রিস্পি হবে। তবে আপনারা চাইলে এটা নাও করতে পারেন, এভাবেই টিকিয়াগুলোকে ফ্রাই করতে পারেন। তো আমি একটুখানি ব্রেড ক্রামের মধ্যে কোট করে ফ্রাই করেছি। আর ব্রেড ক্রামটা আমার কেনা ব্রেড ক্রাম, এটা ছাড়াও কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়ে অথবা ঘরে তৈরি করা ব্রেড ক্রাম দিয়েও করা যায় খুব সহজেই। তো এভাবে আমি সমস্ত টিকিয়াগুলোই কোট করে নিয়েছি ব্রেড ক্রাম দিয়ে। এবারে ফ্রাই করার পালা। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি দু চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি, সয়াবিন অয়েল দিয়েছি দু চামচ পরিমাণে। এবারে তেল গরম হতেই এর মধ্যে এক একটা করে টিকিয়াগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে আপনারা চাইলে কিন্তু তেলের বদলে বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আর ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, না হলে ওপর থেকে যেহেতু ব্রেড ক্রাম দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো পুড়ে উঠবে। ওই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে সমস্তগুলো ভেজে নিতে হবে। একইভাবে আমি এপিট ওপিট উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলিকে নামিয়ে পরিবেশন করার পালা। তো আমি এটা একটু টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। আপনারা টমেটো কেচাপ বা যে কোনো ধরনের চাটনির সাথেও পরিবেশন করতে পারেন, অথবা শুধু মুখেও এটি খেতে পারেন। শুধু মুখেও কিন্তু খুবই ভালো লাগে। এটা ওপর থেকে দেখতে কতটা ক্রিস্পি লাগছে দেখুন, আমি একবার আওয়াজটাও আপনাদের শোনাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আর ভেতরটা দেখুন কতটা সফট। তো এই ছিল আজকের রেসিপি। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।